আসসালামু আলাইকুম, আশা করছি সকলেই ভালো আছেন। তো এই পর্বে Analytic and Vector Geometry এই কোর্সটার Chapter 2 এর 29 নাম্বার এক্সাম্পল। সো আপনাদেরকে বলে দিই, আপনাদের হচ্ছে অন্য যে তিনটা কোর্স, লিনিয়ার অ্যালজেব্রা, আপনাদের ক্যালকুলাস 1 এবং হচ্ছে আপনাদের ফান্ডামেন্টাল অফ ম্যাথামেটিক্স, এই তিনটার পেইড কোর্স আমাদের হচ্ছে অ্যাপসের মধ্যে পরিচালিত হচ্ছে। আপনারা চাইলে আমাদের এই কোর্স সম্পর্কে বিস্তারিত জানতে পারেন আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে। এবং আপনাদের যদি ওই কোর্সগুলো নিয়ে কোনো রকমের ঝামেলা থাকে বা ভীতি থাকে, আপনারা আমাদের ক্লাসগুলো করলে আশা করছি আপনাদের এই ভীতি দূর হয়ে যাবে। সো ওইটার জন্য আপনারা যোগাযোগ করতে পারেন। আর হচ্ছে আপনাদের এই ক্লাসগুলো কেমন লাগতেছে সেটা অবশ্যই কমেন্টে জানাবেন। এই ভিডিওর কমেন্ট বক্স আপনাদের জন্য উন্মুক্ত এবং আপনাদের জন্যই ওটা রাখা বেসিক্যালি। সো ওইটাতে আপনারা কাজটা করবেন আর বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করতে ভুলবেন না কিন্তু। তো চলে আসেন, আমরা এখন যেটা পড়বো সেটা হচ্ছে 29 নম্বর উদাহরণ। প্রশ্নে বলছে দেখাও যে এত দ্বারা প্রকাশিত, মানে এই সমীকরণ দ্বারা প্রকাশিত দুইটি সরলরেখা এবং এই সরলরেখা দ্বারা যে ত্রিভুজটা গঠিত হয় সেই ত্রিভুজের ক্ষেত্রফল হচ্ছে এইটা। তাহলে এখন খেয়াল করেন, আমাদের এইটা হচ্ছে একটা সমমাত্রিক এক্স ওয়াই এর সমমাত্রিক একটা দ্বিঘাত সমীকরণ, রাইট? তাহলে এটা হচ্ছে সমমাত্রিক দ্বিঘাত সমীকরণ। তো সমমাত্রিক দ্বিঘাত সমীকরণ বেসিক্যালি আমরা জানি মূল বিন্দুগামী দুটো সরলরেখা নির্দেশ করে যদি সি এর মান শূন্য না থাকে, শূন্য থাকে, হ্যাঁ, তো সি তো শূন্য। তাহলে আমাদের প্রদত্ত সমীকরণ ax square plus 2hxy plus by square equals to 0, এটাকে দাও 1 নং, এবং আরেকটা সরল রেখা আছে lx plus my plus n equals to 0, এটা হচ্ছে আমার 2 নং। তাহলে এখন এই 1 নং দ্বারা দুইটা সরল রেখা নির্দেশ করবে, আর 2 নং যে রেখাটা আছে এই তিনটা রেখা দ্বারা আমাদের যে ত্রিভুজ গঠিত হয়েছে সেই ত্রিভুজের ক্ষেত্রফল আমরা এটা দেখাবো। তাহলে 1 নং দ্বারা যে রেখা দুইটা নির্দেশ করে, তাহলে 1 নং হলো এক্স ওয়াই এর সমমাত্রিক দ্বিঘাত সমীকরণ। কি? দ্বিঘাত সমীকরণ। আর আমরা এই পর্যন্ত আসছি, যেহেতু অনেকগুলো ক্লাস আমরা করে এখানে এসেছি, সো আমরা এর আগে সমমাত্রিক দ্বিঘাত সমীকরণ যে দুইটা মূলবিন্দুগামী সরলরেখা নির্দেশ করে সেটা কিন্তু আমরা জানি, অর্থাৎ ইহা মূল বিন্দুগামী দুটি সরলরেখা নির্দেশ করে, দুটি সরলরেখা নির্দেশ করে। ধরি রেখা দুটি y equals to m1x এবং y equals to m2x, যেহেতু মূল বিন্দুগামী রেখা আমরা এই দুটা ধরে নিতে পারি, ঠিক আছে?
তাহলে এটাকে দেন 3 নাম্বার এবং এটাকে দেন 4 নাম্বার। এখন আমরা কোনো একটা থিওরামে পড়েছি, থিওরাম অথবা উদাহরণ একে, I think উদাহরণ 1 নম্বরে করেছি, উদাহরণ 1 নম্বরে যে এই দুইটা সমীকরণকে আমরা এইভাবে লিখে, এই যে আমরা এভাবে লিখে y minus m1x into y minus m2x equals to ওই যে আমাদের যে সমমাত্রিক দ্বিঘাত সমীকরণ ax square plus 2xy 2hxy plus by square, এটা লিখে আমরা যখন এখান থেকে কি বলছি, আমরা এখান থেকে যখন গুণ করেছি তখন আমরা পেয়েছি কি y square minus m2xy minus m1xy plus m1 m2 into x square equals to, এখান থেকে পেয়েছি আমরা হচ্ছে ভি দিয়ে ভাগ করে দিয়েছি, মনে আছে? ভি দিয়ে ভাগ করে দিয়েছি কারণ হচ্ছে এখানে ওয়াই স্কোয়ার সিঙ্গেল, ওখানে ওয়াই স্কোয়ারকে সিঙ্গেল রাখার জন্য। সো আমরা লিখছি হচ্ছে a by v into x square plus 2h by v x y plus হচ্ছে y square. So y square y square কাটে, বাকিদেরকে যদি আমরা হচ্ছে এখান থেকে সমীকৃত করি তাহলে আমরা যেটা পাই, আমরা পাই হচ্ছে, দেখো আমরা এক্স ওয়াই যুক্ত পদ যেটা পাচ্ছি সেখানে আছে আমার এক্স ওয়াই যুক্ত পদ কোনটা, এক্স ওয়াই যুক্ত পদ আমার আছে হচ্ছে এখানে, এই যে এই দুটো থেকে যদি আমরা এক্স ওয়াই কমন নেই তাহলে এক্স ওয়াই কমন নিলে আমাদের এখানে থাকতেছে হচ্ছে এক্স ওয়াই যদি আমরা কমন নেই, এখানে যে মাইনাস এক্স ওয়াই কমন নেই, সরি মাইনাস এক্স ওয়াই common নিলে এখানে থাকে হচ্ছে m1 plus m2 এটা থাকে। তাহলে এখানে আমরা দেখো এক্স ওয়াই সহগগুলো কি পাচ্ছি, এখান থেকে পাচ্ছি হচ্ছে মাইনাস m1 plus m2, ওই পাশ থেকে পাচ্ছি হচ্ছে 2h by v, 2h by v। So আমরা এখান থেকে বলতেই পারি যে m1 plus m2 equals to minus 2h by v, এটা আমরা লিখতে পারি। এবং m1 into m2 হচ্ছে এক্স স্কোয়ারের সহগ, আর সেখানে এক্স স্কোয়ারের সহগ হচ্ছে a by b। তাহলে m1 into m2 equals to হচ্ছে a by b, এটা আমরা লিখতেই পারি, রাইট? তাহলে এখন আমরা যেটা লিখতে পারি সেটা হচ্ছে তাহলে m1 plus m2 equals to minus 2h by v এবং m1 into m2 equals to হচ্ছে a by b, এটা আমরা দেখেছি একটু আগে ওই পাশে দেখিয়ে আসছে। হ্যাঁ, এখন দেখো আমাদের 3 নং আর 4 নংটা কি মূল বিন্দুগামী,
الله أكبر.
এখন দেখো আমাদের 3 নং আর 4 নং সমীকরণ হচ্ছে মূল বিন্দুগামী, তাহলে এদের ছেদবিন্দু কিন্তু 0 0 বিন্দু, তাই না? তাহলে এখন আমরা লিখতে পারি কি, যেহেতু 3 ও 4 নং মূল বিন্দুগামী সরল রেখা, সুতরাং তাদের ছেদবিন্দু কার? 3 ও 4-এর ছেদবিন্দু হচ্ছে মূল বিন্দু ও 0 0। এবার আসো আমাদের যে প্রদত্ত সরল রেখা ছিল L x plus M y plus n equals to 0, এই রেখাটা আর হচ্ছে এই দুইটা রেখা, এদের ছেদবিন্দু দ্বারা গঠিত ত্রিভুজের ক্ষেত্রফল চাইছে, রাইট? তাহলে আমরা যদি এটাকে যদি গ্রাফিক্যালি এক্সপ্রেশন দেই, তাহলে হচ্ছে এই দুইটা রেখা হচ্ছে একটা এইটা মূল বিন্দুগামী, আর একটা ধরো এইটা, আর এই রেখাটা ধরো এইটা। তাহলে এখন এই যে এইটা হচ্ছে আমাদের কত নাম্বার, 2 নাম্বার সমীকরণ, আর এই যে এইটা হচ্ছে আমার ধরো 3 নাম্বারটা, এটা হচ্ছে আমার ধরো 4 নাম্বারটা। তো এখন আমরা এই বিন্দুটা জানি 0 0 বিন্দু, তাহলে এখন আমাদের দরকার কি, আমাদের দরকার এইটা আর এইটা। তার মানে আমাদের এই যে 3-এর সাথে এটা হচ্ছে আমার 2, রাইট? এটা হচ্ছে 2, তাহলে 3-এর সাথে 2 এর ছেদবিন্দু আর 4-এর সাথে 2 এর ছেদবিন্দু আমার এখন বের করতে হবে। তাহলে ধরি 2 ও 3, 2 ও 3 এর ছেদবিন্দু এ এবং 2 ও 4 এর ছেদবিন্দু বি, এটা আমরা ধরে নিলাম। তাহলে এখন দেখো এই 2 আর আমরা এখন তাহলে 2 এবং 3 থেকে কি পাই, 2 ও 3 নং থেকে পাই, 2 ও 3 নং থেকে কি পাই, দেখো 2 নং এ পাইছি হচ্ছে y equals to m1x, তাহলে সরি 3 নং পাইছি হচ্ছে y equals to m1x, তাহলে 2 নং y এর মানে m1x বসায় দিই, তাহলে 2 ও 3 থেকে পাই lx plus m আছে আর এইদিকে হচ্ছে m1 into x বসায় দিলাম, এই যে y এর জায়গায় m1x বসিয়ে দিয়েছি, আর প্লাস হচ্ছে n equals to 0। So এখান থেকে আমরা এই যে দুজন থেকে x common নিলে বা x common নিলে এখান থেকে আমরা পাচ্ছি L plus m into m1 equals to হচ্ছে মাইনাস n। তাহলে এখান থেকে আমরা কি বলতে পারছি, এখান থেকে আমরা বলতে পারতেছি বা x equals to minus n by L plus m1x, হ্যাঁ sorry L plus m1 into m। So এটা হচ্ছে x এর মান। সুতরাং এই বিন্দু স্থানাঙ্ক কি হবে, এই বিন্দুতে x এর ভ্যালু হচ্ছে এইটা আর y এর ভ্যালু হচ্ছে x এর ভ্যালুটা যদি আমরা ওই যে ওখানে 1 2 নং 3 নং এ বসায় দিই, তাহলে সুতরাং 3 নং থেকে পাই, তাহলে 3 থেকে পাই কি পাই y equals to m1x না, তো m1x মানে কি x এর জায়গায় এটা বসায় দিলে তাহলে মাইনাস n into m1 আর x তো এটা পুরোটা, তাই না? তাহলে এই যে তাহলে আমরা 3 নং থেকে 3 নং সমীকরণটা কি ছিল? 3 নং সমীকরণ ছিল y equals to m1 into x। তো এই x এর ভ্যালুটা আমরা যদি এখানে বসায় দিই তাহলে কি হয়? সুতরাং y equals to হচ্ছে m1 আর x এর ভ্যালু তো এইটা, x এর ভ্যালুটা বসালে মাইনাস n আসবে, তাহলে মাইনাস n by হচ্ছে l plus m1 into m, এটা হচ্ছে y। তাহলে সুতরাং এই বিন্দু স্থানাঙ্ক হচ্ছে মাইনাস n by হচ্ছে l plus m1 into m comma minus m1 into n by l plus m1 into m। I think আমি আপনাদেরকে বোঝাইতে পারছি এই বিন্দু স্থানাঙ্ক এটা। একইভাবে আমরা বি বিন্দু স্থানাঙ্ক বের করি। এখন আমরা লিখবো হচ্ছে 2 ও 4 থেকে পাই, 2 ও 4 নং এর ছেদবিন্দু যেটা সেটা আমরা ধরছি কত? বি ধরছি না, তাহলে 2 ও 4 থেকে পাই, 2 ও 4 থেকে পাই L x plus m into y, y এর জায়গায় বসবে কি? ওয়াই এর জায়গায় বসবে হচ্ছে m2 into x, তারপর হচ্ছে plus n equals to 0। So এখান থেকে আমরা যদি এক্স কমন নেই, l plus m into m2 plus হচ্ছে n equals to 0। দেন এখান থেকে লেখা যায় x equals to minus n by l plus m into m2। তো এটা 2, এটা 4 নংয়ে বসায় দিই, 4 নংয়ে x এর মান বসায় দিলে y equals to কি পাই? y equals to পাই হচ্ছে m2n by হচ্ছে l plus m into m2 minus. তাহলে সুতরাং বি বিন্দুর স্থানাঙ্ক হচ্ছে minus n by l plus m into m2 comma minus m2 into n by হচ্ছে l plus m into m2। তাহলে এটা হচ্ছে আমাদের বি বিন্দু স্থানাঙ্ক, এটা হচ্ছে এ বিন্দু স্থানাঙ্ক, আর একটা হচ্ছে মূল বিন্দু, তাই না? তাহলে এখন ত্রিভুজ ও এ বি এর ক্ষেত্রফল সমান হাফ ইন্টু, আমরা এটা হচ্ছে ইন্টারমিডিয়েটে শিখছি, 9 10-ও শিখছি, সো বিন্দুগুলা বসায় দিই 0 0 1, প্রথম বিন্দুটা বসালাম 0 0 1, আর দ্বিতীয় বিন্দু হচ্ছে এইটা, তাহলে minus n l plus m1 m, আর এটা হচ্ছে মাইনাস এন m1 by হচ্ছে l plus m1 m, আর এইদিকে হচ্ছে গিয়ে 1। এটা হচ্ছে পরের বিন্দুটা minus n by l plus m m2, তারপর হচ্ছে মাইনাস m2 n by হচ্ছে l plus m m2।
সো এইটার মান যদি আমরা নির্ণয় করতে পারি তাহলে নিশ্চয়ই আপনারা জানেন যে আমরা এখান থেকে সহজে এই ক্ষেত্রফলটা বের করে ফেলতে পারি। সো এখন আমরা এখান থেকে নির্ণায়কের মান যদি বের করি তাহলে থাকবে হচ্ছে হাফ, আর এটা হবে এইটা গুণ এইটা, তাহলে হচ্ছে এখন দেখো এটা এটা যদি আমরা আর আর গুণ করি তাহলে থাকতেছে হচ্ছে মাইনাস মাইনাস হচ্ছে প্লাস হয়ে যাবে, তাহলে হচ্ছে m2 n square by এখানে থাকতেছে হচ্ছে 1 প্লাস m1 m, আর ওখানে হচ্ছে সরি এটা হচ্ছে এল, এটা হচ্ছে এল, তাহলে L plus m into m2, okay, minus এটা এটা গুণ করলে থাকবে হচ্ছে n square m1 by L plus m m2, আর এখানে থাকতেছে হচ্ছে L plus m1 m। So এটা থাকতেছে। তো এখন দেখো দুজনের লসাগু করলে কিন্তু একই জিনিস পাচ্ছি, তাহলে হাফ থাকলো, এখানে থাকলো হচ্ছে L plus m into m1 আর হচ্ছে L plus m into m2, আর উপরে থাকতেছে হচ্ছে কি, আমরা যদি এখান থেকে এন স্কোয়ার কমন নেই তাহলে হচ্ছে m2 minus m1 থাকতেছে। সো এটা আসো, এবার আমরা কিন্তু অলরেডি একটা জিনিস জানি, সেটা কি, সেটা হচ্ছে আমরা m1 into m2 এটা সমান জানি হচ্ছে a by v, এবং m1 plus m2 equals to minus 2h by v, এটা কিন্তু আমরা উপরে লিখে আসছি। সো এখন আমাদের এই যে এই জায়গাটাতে আমরা একটু দেখি কিভাবে মানটা নিয়ে আসা যায়। তাহলে এখন আমরা লিখতে পারি হাফ অফ, এটাকে লেখা যায় এন স্কোয়ারটা আমরা বাইর করে দিই, এন স্কোয়ারটা বাইর করে দিলাম, দেন এটার ভিতরে আছে হচ্ছে m2 minus m1, তো এটাকে লেখা যায় যে m1 plus m2 whole square minus 4 into m1 m2, এটা হচ্ছে সূত্র, রাইট? তো নিচে একটু গুণ করে ফেলি, নিচে গুণ করলে কি আসে, নিচে গুণ করলে আসে হচ্ছে এল স্কোয়ার, তারপর হচ্ছে L M m2 plus L M m1 plus হচ্ছে এইটা এটা গুণ, so m square m1 square, sorry m square m1 m2 এটা থাকে। সো এখন ভ্যালুগুলো বসায় দিলে এন স্কোয়ার বাই 2, আর এখানে থাকতেছে দেখো রুটের নিচে এ প্লাস বি, মানে হচ্ছে এই যে এইটা, এটার উপর স্কোয়ার করলে 4h square by v square, এটার উপর স্কোয়ার করলে মাইনাস এইটা মানে হচ্ছে এ বাই বি, তাহলে 4a by b, 4a by b, আর নিচে থাকতেছে কি, নিচে দেখো আমাদের এখানে এল স্কয়ার তো থাকলোই, এখান থেকে এল এম যদি আমরা কমন নেই দুইটা থেকেই, তাহলে এল এম কমন নিলে m1 plus m2 থাকে, m1 plus m2 মানে হচ্ছে -2h/v, আর এদিকে হচ্ছে m1 into m2 আছে, সো এম স্কোয়ারটা থাকলো, আর ওটা মানে হচ্ছে a by V বসিয়ে দিলাম, তাহলে এইটা থাকলো। এখন এটাকে আরেকটু সিম্পলিফাই করেন, এটাকে মানগুলোকে একটু সিম্পলিফাই করলে আমার আর আসলে লেখার নেই, আমরা এইটুকু পর্যন্ত চলে আসছি, মানে বাকিটা আপনি বই দেখেন আপনার, অথবা এই জায়গাটা একটু ক্যালকুলেশন করেন, করলে আপনার যে প্রমাণটা চেয়েছে আমরা নিশ্চয় প্রমাণটা পেয়ে গেছি। সো আপনারা হচ্ছে একটু ক্যালকুলেশনটা কমপ্লিট করবেন, আমি আর সামনে যাচ্ছি না, আমার এইখানেই আমি স্টপ গেলাম। সো আপনাদের কাজ হচ্ছে বাকি অংশটুকু একটু এটার সাথে মিলিয়ে ফেলা। দেখেন এই যে আমরা কিন্তু পুরোটা পেয়ে গেছি, জাস্ট হচ্ছে আপনি বাকিটাকে একটু ক্যালকুলেশন করলে এটা মিলে যাবে। সো এটা হচ্ছে 29 নম্বর ম্যাথমেটিক্যাল প্রবলেমের সমাধান। এরপর আমরা যেটা করব, তো আমরা পরবর্তী পর্বে আবার দেখা হবে। সুস্থ থাকুন, ভালো থাকুন এবং বন্ধুদের সাথে ক্লাসগুলো শেয়ার করে দেবেন। ধন্যবাদ, আবার দেখা হচ্ছে।